তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
আব্বু, তোমার কি হয়েছে? মন খারাপ কেন?
আমাদের আমাদের সব শেষ হয়ে গেল রে মা। আমাদের আমাদের আর কি আছে বল? 2 বিঘে জমি, তাও তাও নদীর তলায় চলে গেছে। বাড়িটা দেখ, বাড়িটা তাও ঝুলে আছে। তা আজ বাদ কাল পদ্মায় চলে যাবে। আমরা কোথায় যাব, কি খাবো বল?
বাবা তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে তো।
ঠিক হবে বলছি?
বাবা সব দেখবে ঠিক হয়ে যাবে।
হবে না রে মা, হবে না ভাবছো।
বাবা তুমি কান্না করো না।
তারপরে সামনের সপ্তাহে বোধহয় লোনের কিস্তি আছে, তাই না?
হ্যাঁ বাবা।
তাহলে আপনার এই লোনের কিস্তি কোথায়?
বাবা তুমি কান্না করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে তো।
হবে না রে, কি করে হবে বল, কি করে হবে?
বাবা তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। বাবা তুমি কান্না করো না। তুমি আর কান্না করো না, চলো বাবা ঘরে
ঘরে যাবো।
চলো, বাবা ঘরে চলো, তুমি কান্না করো না। এসো বাবা ঘরে চলো, ওরকম মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে তো। বাবা চলো। বাবা সাবধানে। বাবা।
মারে, এক গ্লাস জল নিয়ে রে মা।
বাবা তুমি এক্ষুনি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। আব্বু নাও।
আব্বু এখন তো একটু ঠিক লাগছে?
আমার দুঃখটা কোথায় জানিস মা?
তুমি এরকম কেন বলছো?
একদিন তোর মা নিজের হাতে রান্না করে 50-60 জন মানুষকে খাওয়াতো, আর আজ এক মুঠো ভাতের জন্য থালা নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বুঝতে পারছিস?
হ্যাঁ বাবা, আমি সব বুঝতে পারছি, তুমি ওকে কান্না করো না।
তা আরে মা, তামান্না কই? তামান্না
তামান্না মনে হয় বাইরে গেছে। দিদি
কোথায় গিয়েছিলিস রে মা?
খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম আব্বু।
খাবারের ব্যবস্থা হলো?
পারিনি আব্বু ব্যবস্থা করতে।
কিছু আসেনি না? আজকেও আমাদের অনাহারে থাকতে হবে রে মা। কি আর করবো বল? বস বস, সবই আমাদের ভাগ্য রে মা। তাও আমাদের আল্লাহর উপর ভরসা রাখতেই হবে।
হ্যাঁ, আল্লাহর উপর অনেক ভরসা আছে আব্বু। হ্যাঁ, দেখবা একদিন সব ঠিক হয়ে যাবে আমাদের।
হ্যাঁ হবে রে মা, হবে।
হ্যাঁ আব্বু, সব হয়ে যাবে।
বাবা কে? আরে শরীফ,
দাদা,
দাদা এসেছে।
আয় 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 আয়, বস এখানে বস। তা ভালো আছিস রে?
আছি বাবা ভালো, তুমি কেমন আছো বাবা? তোমার কোথায় খুঁজে পাচ্ছি না।
সবারই তো এই তাম্বু, কি করে খুঁজবি বল? সব তো লাইন দিয়ে দেখলি তাম্বুর মধ্যে আমরা আছি।
বাবা কিছু খেয়েছো? কেউ খাবার দিয়ে যায়নি বাবা?
তামান্না প্রতিদিন খালি থালা নিয়ে যাচ্ছে, প্রতিদিন খালি থালা ফেরত নিয়ে আসছে, খাবার পাওয়া যাচ্ছে না।
বাবা আমাকে বিস্কুট আছে, বিস্কুটটা খাও। নে রে বিস্কুটটা খা।
কেন বাবা কান্না করতে দিল না? বাবা নাও।
নে, আর একটু নে, নে মা, নে। নে মা, নে মা, নে, নে। জলটা দে। খা। হ্যাঁ, বস বস বস।
বাবা।
হ্যাঁ বল।
সরকার থেকে কিছু সাহায্য পাওনি?
না রে বাবা, সরকারের কোনো সাহায্য এখানে আসেনি। জনসাধারণ ছেলেপেলে আজ আমরা দুমুঠো খেতে পেয়েছি। যেটুকু দিয়েছে এখানকার জনসাধারণই দিয়েছে। বিডিও অফিস থেকে আমাদের কোনো রকম সাহায্য নেই।
ঠিক আছে বাবা, আমি দেখছি এমএলএ কে।
তুই আবার কোথায় চললি?
বাবা আসছি আমি।
শোন শরীফ, কোনো ঝোট ঝামেলায় জড়াস না। বুঝছি তো যে আমাদের পরিস্থিতি কি এখন।
না বাবা, না বাবা, কিছু করবো না, আমি একটু আসছি।
বলছি আঙ্কেল, দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল বলতে এখন বর্তমানে আমাদের অবস্থা খুব খারাপ, মানে আমাদের বাড়ি চলে গেছে। আমরা পাঁচটা ভাই, এটা এই বাড়িটা করেছে রাজমিস্ত্রি খাটার টাকা।
হুম।
চেন্নাই কেউ থাকে, কেরালায় থাকে। এরা আমরা ইট গালা এখন পর্যন্ত আমরা ই করতে পারিনি, কিন্তু এখন পর্যন্ত আমরা পুনর্বাসন চাচ্ছি। কোনো সরকার আমাদেরকে এখনো পুনর্বাসন এখনো হেল্প করেনি। আপনি ক্যামেরাম্যানকে বলবো একটু ঘোরান, দেখুন আমার বাড়ির পাশের নদীর ধারটা, একটু দেখুন নদীর ধারটা, ঠিক আছে।
ওদিকে ঘুরান।
আমরা সরকারকে বলছি আমাদেরকে পুনর্বাসন দেন। পুনর্বাসনটা কেন হচ্ছে না এখন পর্যন্ত? এ আজ বা কাল কেন এই জিনিসটা কেন? আমরা এখন তিরপালের তলে থাকছি। আমরা এখন যে বর্তমান শীত আসছে, শীত আমরা কোথায় থাকবো?
হুম।
তিরপালের তলে কোথায় আমরা থাকবো? এ বাড়ি গালা কোথায় যাবে? আমাদের বাড়িটা দেখুন নদীর ধারে কতটা কিলোমিটার। এই বাড়ি আমাদের রাজমিস্ত্রি খাড়ার টাকা।
দিয়ে আপনার খাওয়া দাওয়া কি হলো?
খাওয়া দাওয়া বলতে সরকার থেকে কোনো অনুদান আসে না, মানে চাল দিয়েছিল, চাল 10 কেজি করে চাল দেয়, আর যারা দান করতে আসছে তারাই দিচ্ছে।
কেউ কিছু সাহায্য করছে না? মেম্বার আর
কোনো এখানে মেম্বার প্রধান কোনো হেল্প করেনি এখন পর্যন্ত, কোনো একটা হেল্প করেনি, বা কেন্দ্র বা রাজ্য এখানে কোনো একটা হেল্প আসেনি। মানে কোনো একটা কর্মস্থান দিয়েছে, কোনো আত্মীয়রা ওরা এসে দান করে এসেছে, কোনো খাবার দিয়েছে, ওদের জন্য আমরা বেঁচে আছি।
সবই দেখলেন, সবই জানলেন ওনার মুখ থেকে। তো আমরা চাই ওদেরকে একটু সাহায্য করা যাক, যেভাবেই হোক। ওরা অনেক কষ্টে দিনকাল যাচ্ছে, অনেক খারাপ লাগছে আমাদের।
আসতে পারি ম্যাডাম?
আসুন, বলুন।
আমি বলছিলাম ম্যাম, তারানগরের মানুষ বড় অসহায় হয়ে গেছে, ওদের পাশে একটু দাঁড়ান।
বেশ, যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর, আপনারা কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
ম্যাম, আপনারা চেষ্টা করতে করতে তারানগরের মানুষ আমরা তো সব শেষ হয়ে যাবো, না খেয়ে মারা যাব। কিছুদিন থেকে খাইনি, আপনারা কোনো খোঁজ নিয়েছেন? আমরা কিভাবে বাস করছি, কোথায় আছি, আপনারা তো কোনো খোঁজই নেননি।
দেখুন, আমি তো এর আগেই বললাম চেষ্টা করছি, তো আমি তো দিয়েছি চাল, ডাল, সোয়াবিন সমস্ত জিনিস দিয়েছি, ওইটা খেয়ে আপনারা এখন জীবনযাপন করুন। তারপরে আমরা আপনার যখন আবার বলছেন আপনারা, তো অবশ্যই আমি যতদূর পারবো চেষ্টা করব। দেখুন, আমাদের তো হাত নেই, আমাদের যদি হাত থাকতো নিশ্চয়ই আমরা সাহায্য করতাম। তবে চেষ্টা করব আমরা উপর মহলে আপনাদের অবজেকশনটা আমরা কনফিউজ করতে।
ম্যাম, চাল ডাল আর সয়াবিন থেকে বাঁচা যায়, আমরা অসহায় হয়ে গেছি। আপনারা যে সপ্তাহে একটা ডিম বা মাছ দিতেন তো বড় হেল্প হতো। আপনার কাছে হাত জোড় করছি, আপনারা এটা আপনারা চেষ্টা করুন। আর সামনে শীত আসছে, শীত বস্ত্র কিছু একটা ব্যবস্থা করে দেন। আমরা বড় অসহায় হয়ে গেছি ম্যাম, প্লিজ হাত জোড় করছি, আপনি এটা হেল্প করুন।
আমরা তো চেষ্টা করেছি, দিয়েছি, এমন তো নয় না দেওয়া। তবে আপনারা যখন বারবার আমাদের কাছে বলছেন, ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি আপনাদের সমস্ত কথাগুলো আপনাদের আমাদের কাছে প্লেস করুন, দরখাস্ত করুন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের জন্য অবজেকশন পাঠাতে। যদি সে ফ্লাইট করে তাহলে হয়তো আপনাদের অ্যাকশনটা নিতে খুব দেরি করবে না, তাড়াতাড়ি করবে। আপনাদের যত দুঃখ কষ্ট বেদনাগুলো আপনাদের সমস্ত ক্ষয় করে দিতে পারবে, এটা আমার বিশ্বাস।
ঠিক আছে ম্যাম, আসছি তাহলে।
বেশ, আসুন।
বাবা, আমাদের বাড়িটা কোথায় আছে?
কেন রে বাবা? ওই যে ওই যে ওই যে ওই যে এটা, ওই যে ওই যে এটা, ওই যে ওই দেখতে পাচ্ছিস না, ওই যে ঢেউ মারছে জায়গাটা, ওই জায়গাটা দিতে ছিল, কত দূর চলে গেছে দেখ।
হ্যাঁ বাবা। বাবা, বাড়ি ঘর ভেঙে গেল তো সরকার কোনো পদক্ষেপ নেয়নি?
হ্যাঁ, কে বলেছে নেয়নি? ওই দেখ, ওই দেখ, ওই যে বাসের খচা দেখছি। তাহলে বাসের খচাতে তার বাড়ি রক্ষা হয় না, বাসের খচাতে কলা গাছ রক্ষা হয়, তাই কলা গাছ রক্ষা হয়েছে।
বুঝতে পেরেছিস? এই তো আমাদের ব্যবস্থা নেওয়া।
নিশা, যে ফাইলটা আমি দিয়েছিলাম সবকিছু রেডি?
হ্যাঁ স্যার, সব কিছু রেডি হয়ে গেছে, কালকের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
এমএলএ সাহেব আসতে পারি?
হ্যাঁ আসুন। হ্যাঁ, কি বলছিলেন বলুন।
বলছিলাম যেহেতু আমাদের আপনি বিধায়ক, হ্যাঁ, তারানগরের যে অবস্থা, হ্যাঁ আপনি তো জানেন, বাড়ি ঘর সব ভেঙে চুরমার চুরমার হয়ে গেছে। এখন আমরা যে না খেয়ে বা ঘর বাড়ি নাই, অসহায় হয়ে আছি, তো আপনাকে তো কিছু ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা তো ওখানে করা হয়েছে, আমরা জানি ঘর বাড়ি ভেঙে গেছে, তো আমরা কি করবো? ওখানে গিয়ে আমরা ঘর বাড়ি নতুন করে করতে পারবো? যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, তোমাদের যতটা করার আমরা ততটাই করবো, তার বেশি কিন্তু আমরা করতে পারবো না।
চেষ্টা কই করছেন আপনারা? শুধু বলছেন চেষ্টা করছি, চেষ্টার কোনো কাজই তো আসছে না।
হবে হবে, ধৈর্য ধরো, একবার তো হঠাৎ করে হয় না।
ধৈর্য কত ধরবো, তো না খেয়ে তো মারা যাবো আমরা।
আরে মারা যাবে না, সব ঠিক হয়ে যাবে। আনিসা, বলছিলাম কি আমাদের যে সম্মেলনের ব্যাপার ছিল ওইটা কত আগালো?
হ্যাঁ স্যার, সব কমপ্লিট, কালকের মধ্যে পুরোটা।
হয়ে যাবে না?
হ্যাঁ স্যার,
খুব তাড়াতাড়ি মিটে দরকার, কারণ সম্মেলনের ব্যাপার আছে তো, অনেক ব্যস্ত ব্যস্ত আছে।
ও আচ্ছা, আপনি সম্মেলনে ব্যস্ত, আমরা যে এদিকে না খেয়ে মারা যাচ্ছি এদিকে আপনার ধ্যান নাই।
আপনি কি সম্মেলন ব্যাপারে কিছু বুঝেন? না বুঝে কথা বলছেন কেন? আর আমরা যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করছি এবং দিচ্ছি, না দিলে তো আপনারা না খেয়ে মারা যেতেন। আমরা এত পাশে থেকেও আপনাদের হচ্ছে না, আর কিভাবে সাহায্য করবো? আপনারা যেখানে বলে সেখানে যান, তাহলে সহযোগিতা হাত বাড়িয়ে দেন।
আপনি আমাদের বিধায়ক, আপনি যদি আমাদেরকে না দেখে তো কে দেখবে? আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব তারানগরের কি অবস্থা।
ঠিক আছে, করুন।
ঠিক আছে, আসছি।
নিশা, কত কি হলো?
আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, আমরা 14 তারিখে ডেটটা ফাইনাল করেছি।
ঠিক আছে, তাহলে তাই হবে 14 তারিখে। ওকে।
আনিশা,
বলো আব্বু।
তোর তোর দাদা এখনো আসলো না? না
না আব্বু, এখনো আসেনি।
উফ, খুব খুব খিদে লেগেছে রে মা, তাই না? খুব খিদে পেয়েছে না? দেখ, আসবে আসবে, দেখ তোর দাদা তোদের জন্য খাবার নিয়ে আসবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, কাঁদিস পাগলি, দাদা গিয়েছে না? দাদা দেখ, এই দেখ, এই দেখ দেখ, আমি তো কাঁদছি না, এই দেখ, এই দেখ, আমি তো কাঁদছি না। এসেছিস?
ভাইয়া, তুমি খাবার নিয়ে এসেছো? ভাইয়া কথা কেন বলছো না? ভাইয়া কথা বলো। ভাই আমার জন্য খাবার নিয়ে আসোনি?
কিরে শরীফ, কোনো ব্যবস্থা হলো না?
ভাইয়া।
হ্যাঁ, কি হলো রে বাবা, আমাদেরকে কোনো ব্যবস্থা হলো না?
বাবা, আমি সব জায়গায় গেছি, বললো যে আমাদের হাত বাঁধা, আমরা কিছু করতে পারবো না। খুব চেষ্টা করলাম আমি। বাবা, একটা উপায় আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে হবে, না তো আমরা কিছু খেতে পাবো না।
ঠিক তুই ঠিক কথা বলেছিস রে শরীফ, তুই ঠিক কথাই বলেছিস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব উদার, খুব দয়ালু। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার হাত জোড়ে অনুরোধ, আপনি অন্তত আপনি একবার আমাদের এই তারানগরে এসে দেখুন আমাদের কি অবস্থা। আপনি না অগ্নিকন্যা,
না।
আপনি না দেবী। আমি জানি, আমরা জানি, আপনি যদি একবার এই ভিডিওটা যদি আপনার কাছে পৌঁছে থাকে, আপনাকে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনি আমাদের এই মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার তারানগরে একবার আসুন, দেখবেন আমাদের এই তারানগরের জনসাধারণ কত অসহায়, কত তারা না খেয়ে আছে। আমরা জানি আপনি উদার, আপনি আমাদের অভিভাবক। তাই হাত জোড় করে বলছি, অন্তত অন্তত আপনাদের কথা, আমাদের কথা একবার ভাবুন। আর আমার শ্রোতা বন্ধুদের কাছে আমার হাত জোড়ে অনুরোধ, এই ভিডিওটা চলাকালীন বিন্দু পরিমাণ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা তার জন্য দুঃখিত, কিংবা কেউ যদি আমাদের এই ভিডিও পেয়ে দেখে আঘাত পেয়ে থাকে তার কাছে আমরা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি।